Hello friend, welcome my YouTube channel Kanjilal medical. আজকে চলে এসেছি আপনাদের সামনে ব্যথার সম্পর্কে কিছু আলোচনা করতে, যে আপনার আঘাত লাগলেই আপনার কোন ক্রিমটা ব্যবহার করা উচিত, সেটা কি ধরনের আঘাতে কি ধরনের ক্রিম ব্যবহার করা যায় সেই সম্পর্কে বিশদে আলোচনা করব। এবং আপনার যদি রোজ নতুন নতুন মেডিসিনের আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের আলোচনার মূল বিষয় আমাদের থ্রম্বোফোব জেল এবং মুভ জেল।
এই থ্রম্বোফোব এবং মুভ দুটোই ব্যথার মালিশ, কিন্তু এর ভিতরে পার্থক্য কি আপনি জানেন? যে থ্রম্বোফোব এবং মুভ কখন কোনটা লাগালে ভালো কাজ হবে? আপনি তাহলে এই ভিডিওটা দেখুন এবং অবশ্যই জানতে পারবেন যে থ্রম্বোফোব এবং মুভ কখন কোনটা লাগানো উচিত। ব্যথা অথবা আঘাত লাগলেই আপনি কিন্তু যে কোনো একটা লাগালেই কাজ হবে এটা নয়। আসলে মুভটা যে কোনো হালকা আঘাত লাগা ব্যথা এবং জয়েন্ট পেন, মার্সেলের পেন, এতে মুভটা ভালো কাজ করে। আর থ্রম্বোফোবটা হচ্ছে যে কোনো জায়গায় আঘাত লেগে যদি আপনার সেই জায়গাটা ফুলে ওঠে অথবা রক্ত জমাট বেঁধে গেছে অথবা বাচ্চাদের আপনি ইঞ্জেকশান লাগিয়েছেন, সেই ইঞ্জেকশান লাগানো জায়গাটা ফুলে গেছে অথবা ব্যথা হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন এই থ্রম্বোফোব জেলটা। থ্রম্বোফোব জেলটা ব্যবহার করলে সেই যত ব্যথার গাঁটই হোক না কেন সেই গাঁটটা অতি সহজে গলিয়ে দিতে সাহায্য করে এবং ব্যথাটা নিমেষেই কমে যেতে পারে। তো আপনি অবশ্যই হয় আশা করছি বুঝতে পেরেছেন যে থ্রম্বোফোব কোথায় লাগানো উচিত এবং মুভ কোথায় লাগানো উচিত। আশা করছি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই মলমগুলো ব্যবহার করার আগে, থ্রম্বোফোব এবং মুভ ব্যবহার করার আগে আপনি অবশ্যই আপনার পার্সোনাল ডাক্তারের পরামর্শ নেবেন।